আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছে, আমিও ভালো আছি। তো আজকের এই আমার এই ভিডিওটা কোনো ব্লগ ভিডিও না, ভিডিওটা একটি অনলাইন শপ নিয়ে। তো আমরা যারা বাংলাদেশে থাকি অবশ্যই তারা দেখে থাকি যে বাংলাদেশে অনলাইনে অর্ডার দিলে অনেক প্রতারিত হয়ে থাকি। একটি অর্ডার দিই অনেক সুন্দর দেখা যায়, কিন্তু যখন অর্ডারটি হাতে আসে তখন দেখি না এটা ডুপ্লিকেট, এটা নর্মাল একটি প্রোডাক্ট। তো অনেক সময় আমরা বলে থাকি যে এই প্রতারণা শুধু বাংলাদেশে হয়ে থাকে, আসলে বাইরের দেশে সেটা উন্নত হয় না। এই ধারণাটা সম্পূর্ণ ভুল। আর এই ভুল জানার একটা হলো যে আমি অর্ডার দেওয়ার পর জানতে পারছি। তো আমি এখন মালয়েশিয়ায় আছি, মালয়েশিয়া থেকে এই ভিডিওটা করছি। আর আমি যেই অনলাইন শপটি কথা বলবো সেটা হলো মালয়েশিয়ান একটি অনলাইন শপ, সেটা হলো lazada। lazada এই অনলাইন শপ থেকে আমি কিছুদিন আগে কিছু প্রোডাক্ট অর্ডার দিয়েছিলাম। তো 2-3 দিন আগে একটি অর্ডার আসছিল। তো আসার পর অর্ডারটি আমি যখন অ্যাকসেপ্ট করতে যাই, তো অর্ডারটি আসছিল একজন ডেলিভারি বয়, তো ও ছিল মাইক্রো গাড়ি নিয়ে আসছিল। তো আসার পর আমি যখন অর্ডারটি অ্যাকসেপ্ট করতে গেলাম তখন সে বললো যে ভাঙতি দিতে হবে। তো আমি তখন বলছি একটু ওয়েট, আমি ভাঙতি আনি। তো ভাঙতি আনতে চাইলাম, ভাঙতি খোঁজ করার পর আমি 50 টাকার মতো পেলাম। অর্ডারটি ছিল প্রায় মনে হয় 20 টাকার মতন। তো ও বলল না আমি ভাঙতি নাই, তো অর্ডারটি নিয়ে গেলো, আমাকে দিল না ভাঙতির কারণে। যাই হোক, সমস্যা নেই। তো এখন যে মূল কথাটা হলো সেটা হলো যে আমার বেশ কিছু অর্ডার আজকে আসছে। তো আমি খুব সুন্দরভাবে দেখে শুনে আমি অর্ডারটি দিয়েছিলাম, এটি দেশে পাঠাবো বলে। তো সেই অর্ডারটি আসছে, সেই অর্ডারটির মাধ্যমে আমি প্রতারিত হয়েছি যে আমি অর্ডার কি দিয়েছিলাম আর কি আসছে সেটা আমি এখন ভিউ দেখাবো। চলেন তাহলে কথা না বাড়ায় আমি দেখাই যে আমার সাথে কী ধরনের প্রতারণা হয়েছে। তো প্রথমেই শুরু করি যে আমি একটি লেজার অর্ডার দিয়েছিলাম, এটা হলো সেই লেজারের প্রোডাক্টটা। তো আমি এটার প্রাইস হয়েছিল মালয়েশিয়ান 15 রিঙ্গিত। দেখা এটা খুলে, এই যে আমার লেজার। খুবই হাস্যকর একটি বিষয় যে আমরা অনলাইনে অনেক সুন্দরভাবে দেখে থাকি যে ওরা সাজানো গোছানো এই প্রোডাক্টগুলো রাখে। দেখেন আমরা কি প্রোডাক্ট পেয়েছি। হ্যাঁ, এটা তারগুলো ঝুলে পড়ে গেছে। হ্যাঁ, এটা পুরো ব্যাটারি, যে ব্যাটারিটা আছে সেটা ঝুলে পড়ে গেছে গা। আর এটা খুব দেখায় যে ওদা খুব মজবুত, আসলে এটা একটা প্লাস্টিক নর্মাল, ঠিক আছে। তো এটা হলো এই অবস্থা, একটা প্রোডাক্ট গেল। তারপরে দেখেন তারপরে আমি তিনটি লাইট অর্ডার দিই। বাইরে অবস্থা। এই যে আমি তিনটি লাইট অর্ডার দিয়েছিলাম, এই যে 3। তো তিনটে অর্ডার দিয়েছিলাম, কিন্তু আমি যখন প্যাকেটটা বেশি খুলি তো আমি দেখি একটা জিনিস, ঠিক আছে, দুইটা লাইট দেওয়া হয়েছে। তো আমি এই যে এটা হলো ছোটো একটা খুব দারুণ করে একটা লাইট। যাই হোক, এই একটা এই যে লাইটটি, ঠিক আছে, খুব দারুণ একটা লাইট ছিল। তো একটা আইটেম মিস্টেক হয়ে যায়। তারপরে
হ্যাঁ, সবথেকে বড় একটি আমাকে যেই ধোকাটা দিয়েছে, প্রতারণা করেছে, সেটা হলো আমি একটি খুব সুন্দর একটি বিছানার চাদর অর্ডার দিয়েছিলাম। সেটা হলো যে আমাকে তো চাদর দেয়নি, 4টা বালিশের কাভার দেওয়া হয়েছে। আর মডেলটা পুরো চেঞ্জ, আপনি স্ক্রিনে দেখতেছেন যে আমি যেটা অর্ডার দিয়েছিলাম, আমাকে এরকম প্রতারণা আমার সাথে করা হয়েছে। এদের যদি রিটার্ন দেওয়া হয় রিটার্ন নেয়, কিন্তু টাকাটা ফেরত দেয় না। ঠিক আছে, অনেক পায়তারা করে, কখনো অর্ডার দিবেন না এখানে।
সব থেকে বড় ধাক্কাটা যেখানে আমি খেয়েছি সেখানে আমি দুইটা প্লেন অর্ডার দিয়েছি। স্ক্রিনে দেখতেছেন যে প্লেনগুলো, ঠিক আছে, আমি ভিডিও সহকারে দিতেছি, আপনারা দেখেন যে আমি একদম ভিডিও সহকারে দেখে আমি খুব ভালোভাবে জাস্টিফাই করে আমি অর্ডারগুলো দিয়েছিলাম। কিন্তু দেখেন অবশ্যই ভিডিওটা আপনারা যারা দেখছেন তারা দেখতেছেন যে ওরা কত বড় প্লেন দেখায় রাখে, ঠিক আছে, অনেক বড় একটা প্লেন। তারা প্লেনটা খুব মজবুত, এরকম করে দেখায় দেখায়, তারপর এটা উড়ে। এটা উড়া তো দূরের কথা, এটা সম্পূর্ণ একটা খেলনা। দেখেন কতটা একটা রিমোট দিছে, তো একটা খেলনার প্লেন দিছে, অথচ এটার দাম রাখছিল দুইটা 53 রিঙ্গিত, 53 রিঙ্গিত, ঠিক আছে। তো এই হলো অবস্থা, ঠিক আছে। দুইটা প্লেন দিছে আর এই ছোটো ছোটো বাচ্চাদের খেলনা, কিন্তু আমি কিন্তু উপর দা উড়ে, ঠিক আছে, রিমোট কন্ট্রোল এরকম দুইটা প্লেন অর্ডার দিয়েছিলাম। এই হলো অবস্থা। আর প্রত্যেকটা জিনিসের দাম খুব হাই রাখছে, 7 টাকা, 7 টাকা 6 টাকা বেশি রাখছে। মানে আমার অর্ডার কনফার্ম হওয়ার পরেও এই জিনিসটা বাড়ানো হয়েছে। তো প্রত্যেকটা আইটেমই এরকম হয়েছে। তো এই হলো অবস্থা। তো সবাই বলবো যে কেউ এই মালয়েশিয়ান lazada যেই ওই অনলাইন শপটা আছে, কেউ অর্ডার দিবেন না। আর জানি ভিডিওটা হওয়ার পর হয়তো পুলিশ আমার খুঁজতে পারে, নো চিন্তা, আমি যেটা সত্য এটা সেটা বলবো। তে Lazada online shop foul foul shop online is very bad shop, not order. This is people I touch me, not order Lazada shop, online shop. তো thank you ভিডিওটা দেখার জন্য।
泡沫遥控飞机模型，搭载 LED 炫彩灯条，夜间飞行璀璨夺目。柔韧机身能保证您在体验时最小程度撞坏和儿童安全。大容量锂电池续航持久，让飞行更尽兴。滑行式起飞，可在平坦的路面进行起飞。手头式起飞，机头上扬15度，抛出后加大油门即可。机身采用软质 EPP 材质制作，耐摔耐撞，不变形。